আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা লটের ড্রেস নিতে চাও টুকিটাকি প্রবলেমে, তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। আমাদের বিভিন্ন ধরনের ড্রেস আসছে, এগুলো সব কাটওয়ার্কের ড্রেস, যেগুলো 1050 টাকা আজকে আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি তোমাদেরকে। যার ভালো লাগে এই ড্রেসগুলো নিয়ে নিবা। শীতের অফার দিয়ে দিচ্ছি, একদম টোটালি শীতের অফার দিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে মাত্র 900 টাকা করে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। হাতায় কাজ করা এবং কি ওড়নায় চারোদিকটা কাজ করা, জামাটাও কিন্তু কাজ করা। মাশালের ড্রেস যারা যারা নিবা তারা তারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। টুকিটাকি অবশ্যই প্রবলেম আছে, প্রবলেম দেখে নিবা। যেগুলো তোমার 1050 টাকা ছিল, এগুলো ডিসকাউন্ট আমরা দিয়ে দিচ্ছি 900 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর, মাশালের কাটওয়ার্কের ড্রেস। টুকিটাকি প্রবলেম আছে, লটের ড্রেস আমাদের অনেক ঘর ভরা লটের ড্রেস এসে পড়ছে। তোমরা এই 2-3 দিন নিবা, আমাদের বৃহস্পতিবার থেকে আবার বৃহস্পতিবার পার্সেল চলে যাবে, শুক্রবার থেকে আবার 2-3 দিন বন্ধ থাকবে। যারা যারা পার্সেল নেওয়ার তাড়াতাড়ি ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র মাত্র 900 টাকা। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পাচ্ছ মাত্র 900 টাকা। মিনিমাম 1400-1500 টাকার ড্রেসগুলো পাচ্ছ 900 টাকা। বিভিন্ন ধরনের ড্রেস আছে, বিভিন্ন ধরনের ড্রেস আছে। হাতায় কিন্তু প্রত্যেকটা কিন্তু কাজ করা, হাতা কিন্তু প্রত্যেকটা কাজ করা। মাশালের এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র 900 টাকা। ওড়না, জামা, হাতায় সবগুলোতে কাজ আছে। যারা যারা এই ড্রেসগুলো নিতে চাও তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবা। এত সুন্দর সুন্দর ড্রেস, হ্যাঁ, মাত্র 900 টাকা। দেখো, অনেক সুন্দর ড্রেস, পুরোটা বোরিং করা ড্রেসগুলো, হাতায় গলায় সম্পূর্ণ জায়গায় কাজ করা। তোমার মাত্র পাবা তোমরা 900 টাকা। টুকিটাকি প্রবলেমের কারণে মাত্র 900 টাকা পাচ্ছ। যারা নেওয়ার তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 900 টাকা। আচ্ছা, যেটা বেশি ছিঁড়া ওইটা তোমার এই যে এই নিচেরটা তোমার ইয়া দিয়ে দিলাম 750 টাকা দিয়ে দিলাম, ওড়না রিজেক্ট। হ্যাঁ, ওড়না রিজেক্ট, এটা 750 টাকা দিয়ে দিলাম। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা। আর যারা এখান থেকে কাটওয়ার্কের মিনিমাম 10টা নিবা 50 টাকা ডিসকাউন্ট পাবা, মানে 50 টাকা করে ডিসকাউন্ট পাবা, 850 টাকা করে পাবা। তাড়াতাড়ি করে নিয়ে নিবা। যারা তোমার মিনিমাম 10টা এই ভিডিও থেকে নিবা তারা 850 টাকা করে পাবা। আর যারা এক পিস করে নিবা 900 টাকা পড়বে। যারা এক পিস করে নিবা 900 টাকা পড়বে। যারা 10 পিস টোটাল এই ভিডিও থেকে নিবা 850 টাকা করে পাবা। তাড়াতাড়ি করে নিয়ে নিবা, শীতের অফার। তুই আমার তখন মাইরও খাবি গো।
গোসলও করে নাই মনে হয় সারাদিন।
না, ইস।
চেহারা এমন করে।
করছি, লোশন দিস না আবার।
কম্বলের তলে তো ওখানে উঠতে পারি আইছে।
মাশালের যারা ড্রেস নিবা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। যারা যারা এটা দেখো, এটা সুন্দর করে কিন্তু চিকেন কারি কাজ করা। যারা এক পিস নিবা তারা কিন্তু 900 টাকা করে পাবা, আর যারা 10 পিস নিবা তারা 850 টাকা পাবা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। যার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, 850 টাকা পাবা, দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। এই ড্রেসগুলো এই দামে কোথাও পাবা না। এই ড্রেসগুলো এত সুন্দর সুন্দর ড্রেস, একদম পানির দামে দিয়ে দিচ্ছি, একদম পানির দামে। সালোয়ার চিকেন কারি করা, কি সুন্দর ড্রেস। অনেক সুন্দর সুন্দর ড্রেস, অনেক সুন্দর সুন্দর ড্রেস। যারা 10 পিস নিবা তারা কিন্তু ডিসকাউন্ট পাবা। যারা 10 পিস নিবা একদম ভিডিও থেকে, এই ভিডিও থেকে 10 পিস নিতে হইব। যারা 10 পিস নিবা তারা ডিসকাউন্ট পাবা। এই শীতের অফার একদম দুমসে 2-3 দিন ভিডিও দেখবা আর পার্সেল নিয়ে নিবা। এত সুন্দর ড্রেসটা দেখো। অনেক সুন্দর সুন্দর ড্রেস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। আমাদের জীবনে যে ওন্না সালোয়ার নাই, আমরা কিন্তু শুধু একটা ছোট ভিডিও দিছি। আমাদের আলহামদুলিল্লাহ ড্রেস কিন্তু থাকে না, যেহেতু আমরা মুখে আর তোমার কাজে কর্মে একই কথা বলি, কোন উল্টাপাল্টা করি না। এর জন্য আমাদের কাস্টমার যারা আছে নিয়মিত কাস্টমার। আমাদের ড্রেসগুলো তোমরা যদি ভাবো যে না আপু মনে ডিসকাউন্ট দিবা আরও, এটা ভুল ধারণা। নিয়ে নিবা, যখন যেটা ছাড়ি ওটা নিয়ে নিবা। সোল্ড আউট হয়ে গেলে আমার কিছু করার নাই। যেমন এখন ওন্না সালোয়ার আমার অনেক অর্ডার আছে, কিন্তু আমি দিতে পারতাছি না, কেন কোম্পানিতে আজকে গেছি ড্রেস সালোয়ার নাই।
হাতায় কাজ করা, নিচে কাজ করা, তোমার উন্নায় কাজ করা। যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। 950 টাকা। যদি এই ভিডিওর থেকে 10 পিস নাও তাহলে তোমরা পাবা 850 টাকা। বা তোমরা ভিডিও কলেও নিতে পারবা যে আপু ভিডিও কল দিয়ে আরও সাথে, কিন্তু 10টা নিতে হবে। 10টা নিলে এই ডিসকাউন্টটা পাবা। 10টা নিলে কিন্তু অনেক টাকা ডিসকাউন্ট, হিসাব করে দেখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।